লক্ষ্য থাকে সন্ত্রাসবাদকে পরাজিত করব, তাহলে প্রথম লড়াই করতে হবে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে। ভারতবর্ষের ভেতরে বিজেপি তারা ধর্মীয় মৌলবাদকে চাগার দিচ্ছেন, তার থেকে সন্ত্রাসবাদের জন্ম হয়। পাকিস্তানে যদি কোথাও সন্ত্রাসবাদী ঘাঁটি থাকে, পাকিস্তান সরকারের সঙ্গে কথা বলে যৌথভাবে সেই ঘাঁটিকে ভাঙার চেষ্টা করা, এটাই নির্দিষ্ট লক্ষ্য হওয়া উচিত। কোনো কথাই হয়নি, কি হয়েছে, কোথায় ডিপ্লোম্যাটিক আলোচনা হলো? দেখেছেন ভারতবর্ষে প্রাইম মিনিস্টার পাকিস্তান প্রাইম মিনিস্টারকে ডেকে কথা বলেছে? আমরা তো দেখিনি।
ভেতরের শত্রুকে দমন করা দরকার, ভেতরেও প্রচুর শত্রু আছে হ্যাঁ, দেশের ভেতর তাদেরও দমন করা দরকার।
দেশের ভেতরে।
তাদের দমন করলে যেন সুস্থ শরীরে রোগ হয় না, এই আমাদের শরীরটাকে সুস্থ করা দরকার। কারণ এই রোগটা তো আজকের না, ক্রনিক ডিজিজ। তো ভারত সরকার তো অনেক সহ্য করেছে। আমরা দেখেছি আমাদের পার্লামেন্ট আক্রমণ হয়েছে, বম্বেতে আক্রমণ, বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে, ভেতরে এমনি বিভিন্ন জায়গায় চলছে। শুরু হয়েছে যুদ্ধ, সেটাকে ফিনিশ করতে হবে, সেটাকে শেষ করতে হবে, পরের কথা পরে। ভারত সরকারের সিদ্ধান্ত মানে আমাদের সকলের সিদ্ধান্ত। আর যদি আমরা ভারতের নাগরিক হই, আর যদি বলি ভারতের নাগরিক আমরা নই তাহলে বলতে পারি, যদি বলি আমি ভারতের নাগরিক তাহলে ভারত সরকারের সিদ্ধান্তকে সমর্থন করতে হবে।
দেশের ভেতরের শত্রুদেরও দমন করতে হবে, কারণ সুস্থ শরীরে রোগ হয় না। তাই ভেতরের শত্রুদের দমন করে দেশকে সুস্থ রাখতে হবে। আর এ দেশে শত্রুর অভাব নেই। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। একদিকে ভারতীয় সেনার জয়ের উদ্দেশ্যে ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনে করা হলো যজ্ঞ, আরেকদিকে বিকাশরঞ্জন ভট্টাচার্য একজন আইনজীবী, তিনি বলছেন পাকিস্তান সরকারের সাথে কথা বলে যৌথভাবে জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করার কথা। যে পাকিস্তানটাই জঙ্গিদের দেশ, তাদের সাথে নাকি কথা। এই প্রথম না, হাজারো বার ভারতের পিঠে ছোড়া মেরেছে পাকিস্তান। তারপরেও কমিউনিস্টরা যুদ্ধ চায় না। এই সময় এসেছে মানুষ চেনার। এই যুদ্ধের আবহে পাকিস্তানের এই দুর্দশা দেখে কিলবিলিয়ে উঠেছে পাকিস্তান প্রেমীরা। এই পরিস্থিতিতেও সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের জয়গান করছে তারা। সোশ্যাল মিডিয়ায় খুল্লাম খুল্লা পাকিস্তানকেই সমর্থন করছেন তারা।
ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ তরফ থেকে ভারতীয় সেনাদের মধ্যে শক্তি জাগানোর জন্য, আমরা জানি যে পাকিস্তানের বর্ডারে এখন প্রচণ্ড যুদ্ধ চলছে এবং প্রচুর সাধারণ লোক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এই পরিস্থিতিতে আমরা সাধারণ নাগরিক কী করতে পারি? আমরা মা দুর্গা দুর্গতি নাশিনী, যিনি সমস্ত দুর্গতি দূর করেন। আমরা জানি চণ্ডীতে বিরাট অসুর বধ করেছেন। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা। শক্তি না থাকলে কোনো কাজ হয় না। আজকে আমরা শক্তির আহ্বান করছি যে মা শক্তিরূপে তুমি সেনাদের হৃদয় বিরাজ করো এবং এই পাকিস্তান রূপে শত্রুকে চিরতরে বিনাশ করো। যেটা শুরু হয়েছে যুদ্ধ, সেটাকে ফিনিশ করতে হবে, সেটাকে শেষ করতে হবে, পরের কথা পরে। এখন এই সময় আমরা এই সমস্ত প্রশ্ন আসবে না, কারণ ব্যাপার হলো আমরা যখন একটা কাজ করছি, ভারত সরকার যখন সিদ্ধান্ত নিয়েছেন, ভারত সরকারের সিদ্ধান্ত মানে আমাদের সকলের সিদ্ধান্ত।
আর যদি আমরা ভারতের নাগরিক হই, আর যদি বলি ভারতের নাগরিক আমরা নই তাহলে বলতে পারি, যদি বলি আমি ভারতের নাগরিক তাহলে ভারত সরকারের সিদ্ধান্তকে সমর্থন করতে হবে এবং এটাকে সম্পূর্ণভাবে যাতে সহযোগিতা করে এটা সফলতার চেষ্টা করতে হবে। তারপরে বিচার করা যাবে কি হয়েছে। একটা রোগকে সমূলে বিনাশ করতে গেলে ছোটোখাটো ওষুধে হবে না, কারণ এই রোগটা তো আজকের না, ক্রনিক ডিজিজ। তো ভারত সরকার তো অনেক সহ্য করেছে। আমরা দেখেছি আমাদের পার্লামেন্ট আক্রমণ হয়েছে, বম্বেতে আক্রমণ, বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে, ভেতরে এমনি বিভিন্ন জায়গায় চলছে। তো এর পার্মানেন্ট একটা সলিউশন দরকার, সেটা পাকিস্তানের ক্ষেত্রে হোক বা অন্য জায়গাতে হোক, অন্য অন্য জায়গায়ও যারা যারা করছে, আমি নাম করছি না, সেই সময় জায়গাগুলোতে ভারত সরকারের স্ট্রং একটা ব্যবস্থা নেওয়া দরকার।
বাংলাদেশ,
ভেতরের শত্রুকে দমন করা দরকার, ভেতরেও প্রচুর শত্রু আছে, হ্যাঁ, দেশের ভেতর তাদেরও দমন করা দরকার।
দেশের ভেতরে,
তাদের দমন করলে যেন সুস্থ শরীরে রোগ হয় না, এই আমাদের শরীরটাকে সুস্থ করা দরকার। শরীর সুস্থ হয়ে গেলে আর বাইরের রোগ ঢুকবে না, এটা আমার বিশ্বাস। কোনটা ঠিক কোনটা ফেক এখনকার দিনে বসে হয়তো জানি না যে আপনারাও ঠিক করতে পারবেন কিনা, কিন্তু আমি এটুকুই বলতে চাই যে এখন সবার একত্রিত হয়ে ভারতের সেনাবাহিনীর পাশে দাঁড়ানো দরকার, তাদের শুভেচ্ছা অন্তত করা দরকার। মানে আমি হয়তো ওখানে গিয়ে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমি ভগবানকে ডাকতে পারি, প্রার্থনা করতে পারি। আর একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি যে তাদের জন্য আমরা কিছু আর্থিক সাহায্য এখান থেকে তুলব। সেনাবাহিনী যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের জন্য আড়াই লক্ষ টাকা, আর যে সমস্ত সাধারণ নাগরিক ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের জন্য আড়াই লক্ষ টাকা ভারত সরকারের হাতে আমরা তুলে দেবো খুব শীঘ্রই।
মানে প্রতি জায়গায়, জম্মু কাশ্মীর বিভিন্ন জায়গায়, কোন কোন জায়গায়
হ্যাঁ, আমরা তুলে দেবো ভারত সরকারের প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ডে, উনি সেখান থেকে যা করার করবেন।
কত টাকা তুলে দেবেন?
মোট পাঁচ লক্ষ টাকা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।